এই বিষয়ে কোনো কিছু বলার ইচ্ছা ছিল না, তবে যে হারিয়ে চলচ্চিত্রের কিছু মানুষ এটাকে ইস্যু বানিয়ে শাকিব খানের পিছে লাগার চেষ্টা করছে। চলচ্চিত্র ইন্ডাস্ট্রি আসলে স্বার্থপর, এখানে কেউ কারো ভালো দেখতে পারে না। সর্বপ্রথম যে বিষয়টি, দেশের সবচেয়ে বড় তারকা, এই শক্তিশালী ফ্যানবেস বিদ্যমান, এটা কারো অর্জন নয়। তার উপর এবার ঈদের সবচেয়ে প্রতীক্ষিত ছবিটি যখন সার্টিফিকেশন বোর্ডের কাটছাঁট চুক্তি পড়ে যায়, তখন চলচ্চিত্র প্রেমিক হিসাবে আমরা যেহেতু খারাপ লেগেছে, তাহলে শাকিব ভক্তদের মনে ক্ষোভ ফেটে পড়া অস্বাভাবিকের কিছু নয়। তারা সার্টিফিকেশনের বোর্ডের সামনে একটি অবস্থানে কর্মসূচি পালন করেছে। তাদের দাবি আদায় সার্টিফিকেশনের বোর্ডের সদস্য ও একজন চলচ্চিত্র সম্মানিত ও পরিচিত মুখ হিসাবে নিউজ মিডিয়ায় যেহেতু কাজী হায়াত সাহেবের নামটি বেশি আসে, সেই হিসাবে তার গাড়িটা বের হওয়ার সময় শাকিব ভক্তরা শুধু তাকে জিজ্ঞাসা করেছে আনকাট সার্টিফিকেশন দিয়েছেন কি না। আপনারা যারা ভিডিওটি দেখেছেন তারা ভালোভাবে লক্ষ্য করবেন, প্রতিটা উত্তরে কাজী হায়াত সাহেব সোজা সাপটা জবাব না দিয়ে বরং শাকিব ভক্তদের সাথে বাজে ব্যবহার করেছেন, এমনকি উত্তেজনায় বলেন, মারুফেরও লোক আছে, আমারও লোক আছে বলে হুমকি দেয়। শেষমেশ যখন তিনি বলেছেন আনকাট দিয়েছি, তখন শাকিব ভক্তরা তাকে ধন্যবাদ দিয়ে এবং ক্ষমা চেয়ে তার গাড়ি ছেড়ে দেন। আমরা সবাই জানি।
Please, please, sir. Sorry, আমি আপনার কাছে দুঃখ প্রকাশ করছি আপনার গাড়িতে মারার জন্য।
জনাব কাজী হায়াত সাহেব দেশের সুনামধন্য একজন অভিনেতা এবং পরিচালক, কিন্তু তারও বোঝা উচিত এই বয়সে এসে কিভাবে নিজের সম্মান বজায় রেখে ইন্ডাস্ট্রিতে চলতে হবে। অথচ কয়েকদিন ধরে দেখছি চলচ্চিত্রের কিছু মানুষের জন্য এই ব্যাপারটি নিয়ে জলঘোল করছে এবং বিভিন্ন দিকে প্রবাহিত করার চেষ্টা করছে। এই ব্যাপারটি আসলে দুঃখজনক।